জয় হিন্দ ভাইও, আবারও স্বাগতম জানাই আমার Force Future ইউটিউব চ্যানেলে। তো আমি বলেছিলাম যে বিএসএফ ট্রেডসম্যানের ভিডিওর জব প্রোফাইল নিয়ে একটা ভিডিও বানাবো। তো প্রথমে বলি, যারা এর ভ্যাকেন্সি সম্পর্কে এবং এর স্যালারি সম্পর্কে জানো না বা কী কী যোগ্যতা লাগে, তার জন্য আমি একটা আগেই ভিডিও বানিয়েছি। আমার চ্যানেলে যাও বা নিচে ডেসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে ভিডিওটার, ওখানে গিয়ে দেখতে পারো। তো সিআইএসএফ এর জব প্রোফাইল নিয়েও বানিয়েছিলাম আমি একটা, তো সেটা মজার ছলে বানিয়েছিলাম, কোনো ব্যাপার না, কিন্তু সবগুলো সত্যি কথা আছে ভাই, সবগুলো সত্যি কথা, সবগুলো জেনুইন মানে ইনফরমেশান। তো যাই হোক, বিএসএফের জব প্রোফাইল কী হয়? তো বিএসএফ হচ্ছে যে বর্ডার সিকিউরিটি ফোর্স, ঠিক আছে, যারা হচ্ছে মানে ভারতের সীমা রক্ষা বাহিনী। তো যাই হোক, ট্রেডম্যান কি? ট্রেডম্যান হচ্ছে কনস্টেবলের মতোই সেম। কনস্টেবল যেমন হয়, আমরা যেমন বলি সিটিজিডি মানে কনস্টেবল জিডি শুভঙ্কর জানা আমার নাম। তো তখন তুমি যদি কোনো ট্রেডম্যানের আন্ডারে, ধরো কুক, বারবার, হেয়ার কাটার, তারপরে এসকে মানে সাফাই কর্মচারী, এইরকম আন্ডারে এসো, তোমার যেটা যোগ্যতা আছে তার ভিতরে তোমাকে ফিল আপ করতে হবে। আর হ্যাঁ, ফিল আপ করার আগে তোমার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট প্রয়োজন, ঠিক আছে। আর শুধু এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নয়, তোমাকে কিন্তু তোমার স্কিল টেস্টও ওরা দেখিয়ে নেবে, ঠিক আছে। তো যাই হোক, এরপরে বলি যে এদের জব প্রোফাইলটা কেমন থাকে, ঠিক আছে। তো ধরো তুমি একটা কুক, কুক মানে তুমি হচ্ছে রান্না করবে। কাদের জন্য রান্না করবে? তুমি জিডিদের জন্য রান্না করবে। জিডি মানে যারা জেনারেল ডিউটি, মানে আমাদের মতো প্যারামিলিটারি ফোর্সের জন্য রান্না করবে। হ্যাঁ, অনেক সময় অফিসারের আন্ডারে গেলে তাদের জন্যও রান্না করতে পারে, তখন ক্ষেত্রে তোমার চাপ কমে যাবে। আর জিডির জন্য হলে তুমি রান্না করতে হলে তোমাকে একশো দুশো জনের রান্না করতে হবে। আর হেয়ার কাটার ভাই, সবার হেয়ার কাটতেই হবে, অফিসার হোক আর জিডি হোক যেই হোক, সবার হেয়ার তোমাকে কাটতেই হবে। এটা হচ্ছে মেন ব্যাপার। এরপরে বলি, তুমি ট্রেডসম্যানে যাও আর যেখানেই যাও, ফার্স্টে তুমি একজন সোলজার। তো ফার্স্টে তুমি হাতিয়ারের প্রশিক্ষণ পাবে, প্রতিটা হাতিয়ার তুমি চালাতে জানবে, প্রতিটা হাতিয়ার খোলা জোড়া, তোমার নামে নিজস্ব হাতিয়ার থাকবে, পুরোটাই জিডি সোলজার মতো, ঠিক আছে। এরপরে কি বলি, জিডি সোলজার কী করবে? জিডি সোলজার যেমন এডিপি আরওপি মানে অপারেশন বিভিন্ন করে, কিন্তু সেক্ষেত্রে তোমাকে সেই অপারেশানে যেতে হবে না। এটা হচ্ছে মেন মেন পয়েন্ট, যেতে হবে না। তোমাকে জিডির ছেলেদের জন্য কাজবাজ করতে হবে, যেমন রান্না করতে হবে, হেয়ার কাটার, তো সাফ সাফাই করা, এসকে থাকলে তোমাকে সাফ সাফাই করা বা অফিসারের জন্য। তো এইটা হচ্ছে মেন ব্যাপার। তো মেনলি তোমার কিন্তু ডিউটিও থাকবে না বেশি, ঠিক আছে, না তোমাকে কেউ বেশি ডিউটি লাগাতে পারবে। প্রথম প্রথম দুই পাঁচ বছর হয়তো একটু ডিউটি লাগাবে, বাকি তারপরে কিন্তু আর তোমাকে কেউ ডিউটি লাগাতে পারবে না। আর একটা কথা, যে জিডি ছেলেদের যেমন রিস্ক থাকে যে অপারেশন করতে হবে, গুলি গালা হ্যান ত্যান, এসে মানে ট্রেডসম্যানে কিন্তু সে সেরকম রিস্ক থাকে না। কিন্তু একটা মাইনাস পয়েন্ট আছে, দেখো ভাই, তোমরা কিন্তু জিডির থেকে এক কদম নিচে থাকবে, তো তোমাদের জিডি থেকে এক কদম নিচে থাকবে। তো তোমরা চাইলে এসে এখানে আবার এইচসিএম বের করতে পারো, মানে হাওলদারি মিনিস্টার মিনিস্ট্রিয়াল, যেটা হচ্ছে তোমার টাইপিং লাগবে, সেখান থেকে তুমি হাবিলদারি হয়ে যেতে পারো এবং তুমি অফিসে কাজও করতে পারো। কারণ এই ট্রেডসম্যানদের ক্ষেত্রে যে কোনো প্যারামিলিটারি ট্রেডসম্যানে যাও, এত পরিমাণ সময় থাকে পড়ে শেষ করতে পারবে না, এত টাইম থাকে, ঠিক আছে। আমাদের জিডির জন্য অতটা টাইম থাকে না, এই ফলিন ওই ফলিন, কিন্তু ওটা তোমাদের ট্রেডসম্যানের ক্ষেত্রে কোনো মানে বেশি ফলিন নয়, তোমার নিজের কাজ করো, আরামসে থাকো, ঠিক আছে। এটা আমি যেটা আমি আমার ফোর্সে দেখেছি, আমি একজন আইটিবিপির প্যারামিলিটারি জওয়ান, যারা পুরনো ভিডিও দেখছো তারা জানো। তো এটা হচ্ছে ব্যাপার। এরপরে বলি আরও একটা প্লাস পয়েন্ট কী আছে, যাদের এখানে হাইট কম আছে, এক একশো সত্তর সেমি বয়সদের নর্মালি নেয়, কিন্তু এখানে একশো পঁয়ষট্টি সেমি নেবে, ঠিক আছে। আবার যারা এসটি এসসি হবে তাদের জন্য তো আরও পাঁচ সেমি ছাড়, একশো ষাট সেমিতে। তো এখান থেকেই তুমি আরামসে সব কিছু করতে পারবে। আর একটা কথা, যে বি যে কোনো ট্রেডসম্যানে যাও, বিএসএফ ট্রেডম্যানে, আইটিবিপি, তারপরে এসএসবি, যে কোনো ট্রেডম্যানে যাও, তুমি জিডির বান্দা যদি একটা কনস্টেবল কনস্টেবল হয়, সে পনেরো থেকে সতেরো বছর লাগে তার হাবলদারি লাগতে, মানে হাতে একটা তিনটে তীর লাগে ডান হাতে, তো ওইটা লাগতে পনেরো ষোলো সতেরো আবার আঠেরো চলে যায়, ঠিক আছে। তো অনেক টাইম লাগে, কিন্তু ট্রেডম্যানে অনেক কম ভর্তি হওয়ায় খুব তাড়াতাড়ি, মানে কি বলে, খুব তাড়াতাড়ি তুমি হচ্ছে প্রমোশন করতে পারবে। আর একটা মেন কথা, যে তুমি এখানে জিডি ছেলের সঙ্গে কোনো স্যালারিতে চেঞ্জ থাকবে না, সব সেম, ঠিক আছে। জাস্ট তুমি এসএসসি জিডির যেমন দেখো ডিউটি থেকেও তুমি বাঁচবে অনেকটা, কিন্তু তোমার নিজস্ব কাজ করতে হবে, সবই বললাম তোমাদেরকে, ঠিক আছে। আর কি বলবো, লোন লান হ্যান ত্যান যেরকম জিডি হয় সবই সেম, সব রিপোর্টিং টিপোর্টিং সব সেম। আর হ্যাঁ, একটা কথা বলবে কেউ হয়তো, ধরো তুমি হেয়ার কাটার মানে বারবার, তো সে কি নিজের বাড়ি থেকে সব মেশিন যন্ত্র আনবে না, তার জন্য সরকার এক্সট্রা হচ্ছে তাকে টাকা দেবে বা তাকে যন্ত্র যন্ত্র সব দেবে, ঠিক আছে। যে এসকে সাফাই কর্মচারী ঝাড়ু টাড়ু যা আছে সব তাকে সরকারই প্রোভাইড করবে। তো এটাই হচ্ছে জব প্রোফাইল। বাকি রিস্ক অনেকটাই কম, যে কোনোই ফোর্সে যাও না কেন ট্রেডসম্যানের অনেকটা রিস্ক কম, কিন্তু কি একটু জিডির থেকে একটু লেভেল কম, তো নিজের সম্মানেও লাগতে পারে। আর হ্যাঁ, একটা কথা বলবো, যে কথাটার অন্তিম কথা মানে আর কোনো আমি পাই না, যে আমাদের জন্য যদি আমাদের ফ্যামিলি একটু পরিমাণ খুশি থাকে, তাতে আমরা আমাদের পরিবারও ছাড়তে পারি, আমরা আমাদের নিজস্ব শখ, নিজস্ব সব কিছু, নিজস্ব পছন্দও আমি ছাড়তে পারি, ঠিক আছে। এটা আমার নিজের ক্ষেত্রে বলি, আমার পরিবার যদি বলে যে আমার জন্য, আমি বাইরে থেকে যদি আমি কষ্ট করে যদি আমার পরিবারের মুখে খুশি থাকে, তাহলে আমি সব কিছু কম্প্রোমাইজ করতে পারি। আর হ্যাঁ, একটা গরিব ছেলে, সে আমি যেটা বললাম সেটা তারাও করবে। তো কোনো পোস্টকে ছোটো ভেবো না, আর কোনো পোস্টকেও হাতছাড়া করো না, যেখানে চান্স পাও আগে যাও, তারপরে পরীক্ষা দিয়ে নিজে বের হও। আর হ্যাঁ, একটা কথা, প্রিপারেশান সবসময় চালিয়ে যাবে, যে কোনো জায়গায় যাক না কেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করবে বন্ধুকে, আর আমার চ্যানেলে কি বলবো সাবস্ক্রাইব বাটনে অল করে জয়েন অপশানে জয়েন করলে আমার হোয়াটসঅ্যাপের লিঙ্ক পাবে। আর যারা পাচ্ছ না, অবশ্যই আমাকে ইনস্টাগ্রাম ফেসবুকের লিঙ্ক আছে নিচে, আমাকে মেসেজ করো, বা মেডিকেলি এনি প্রবলেম ওখানেও মেসেজ করতে পারো, রিপ্লাই অবশ্যই পাবে, ঠিক আছে। আর যারা জয়েন করছো কিন্তু জয়েন মানে জয়েন হয়ে গেছো কিন্তু জয়েন হতে পারছো না, তো আমাকে ইনস্টাগ্রামে স্ক্রিনশট মেরে লিঙ্ক পাঠাও, মানে স্ক্রিনশট পাঠাও, আমি তোমাদেরকে লিঙ্ক পাঠিয়ে দেবো, ঠিক আছে। তো লাস্টের দিকে কথা বলতে আমার একটু প্রবলেম হলো, তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, নেক্সট ভিডিও আসবে সিআরপিএফের জব প্রোফাইল নিয়ে, সবচেয়ে তাগড়া ফোর্স। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।